হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। নতুন একটি দিন, নতুন একটি সকাল, নতুন একটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও। আজকে শনিবার, চলো চা খেয়ে দিনটা শুরু করি। দেখো চা খাওয়া হয়ে গেছে, এইবারে এসেছি রুমের মধ্যে যে আমার মানি প্ল্যান্টগুলো আছে সেইগুলো একটুখানি পরিচর্যা করব। এটা পনেরো দিনে একবার আমি জলটা চেঞ্জ করি আর পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিই, আর সেই সঙ্গে বোতলগুলোও ভালোভাবে ধুয়ে নিই। অবশ্যই কাচের বোতল রাখা থাকে, বোতলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিলে যে একটা রুমের মধ্যে থাকে একটা শ্যাওলা শ্যাওলা ভাব, সেইগুলো আর থাকে না, কাচটাও পরিষ্কার হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। তো পাতাগুলো মাঝে মধ্যে জল দিয়ে ধুয়ে দিতে হয়, রুমে থাকলেও রুমের মধ্যে ডাস্ট থাকে। যাই হোক, পনেরো দিন অন্তর আমি একবার করে জল চেঞ্জ করি, আর অবশ্যই আমি ফিল্টারের জল দিই। তো এটা থাকে রুমের মধ্যে।
এখানে আমার সবজি কাটা হয়ে গেছে। কি সবজি করব বলে দিই। এ দেখো, এটা সব সবজি মিলিয়ে একটা সবজি হবে। তো এখানে আছে কুমড়ো, আলু, বরবটি, ক্যাপসিকাম, টমেটো, তারপরে এই যে কাঁকরোল আর বেগুন। আর এর সঙ্গে দেবো এই যে কচু, কচু কেটে ধুয়ে আলাদা করে রেখেছি, এটা দিয়ে একটা সবজি হবে। আর এইখানে হচ্ছে কাঁকরোল আছে, উচ্ছে আর আলু, এটা ভাজা হবে। আর এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ হবে। আর এখানে হচ্ছে পেঁপে আর গাজর ধুয়ে রেখেছি, দু রকমের ডাল, মুগ ডাল মুসুর ডাল দিয়ে এটা হচ্ছে পাতলা করে ডাল হবে। আর এইখানে হচ্ছে একটাই বেগুন ছিল, সবজিতে একটু দিয়েছি। আর এই বেগুনটা ছিল চারজনের চারটা, নুন হলুদ আর অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে এটা হচ্ছে মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে ভাজা করব। আপাতত সবজিটা করি, ওর বাবা গেছে মাছ আনতে, দেখা যাক কি মাছ নিয়ে আসে, পরে দেখাচ্ছি। চলো এখন রান্নাটা ঝপঝপ বসিয়ে দিই।
তো চলো লেগে পড়লাম রান্নার কাজে। আর কি কি রান্না হবে তোমাদের আগেই আমি দেখিয়ে নিয়েছি। সবজি কাটতে বেশ অনেকটা টাইম লেগে যায়, আর যেহেতু কৃষ্ণা কাজ করে ওই জন্য তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে খোসাগুলো ওকে দিয়ে দিই যাতে ও নিয়ে চলে যেতে পারে। তো এইখানে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, বেগুনটা আগে আমার ভাজা হয়ে গেছে। এই বেগুনের কড়াইতেই এবার আমি উচ্ছেটা ভেজে নেবো। আর এই দিকের কড়াইটাতে বসানো আছে সমস্ত সবজি, ঢাকা চাপা দিয়ে রান্না করতে হয়। আমি সবজিতে একটুও জল দিইনি, কুমড়োর থেকে বা বেগুনের থেকে যেইটুকু জল বেরোবে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। জল দিলে
মানে তরকারিটার আর সেরকম খুব একটা টেস্ট ভালো লাগে না। তো আমি ঢাকা চাপা দিয়েই রান্নাটা করি। আর কুকারে দেখো বসানো আছে ডাল। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। এবারে একটুখানি ফোড়ন দিয়ে নিচ্ছি ডালটাতে, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, আর অল্প একটুখানি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতার ফ্লেভারটা ডালে, ডালটা হয়ে যাওয়ার পরে দিলে বেশ ভালো লাগে। যাই হোক, এইবারে এখানে ভেন্ডিটা দিয়ে দেবো কুকারে, আরেকবার সেদ্ধ হয়ে যাবে। দুটো সিটি পড়লেই ভেন্ডিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভেন্ডিটা চটকেও এক সাইডে রেখে দেবো। তো চলো তাড়াহুড়ো করে রান্না করে নিই, আজকে প্ল্যান আছে অনেকগুলো কাজ করার। তো ওর বাবাকে দিয়েও কিছু কাজ করাবো, কারণ ওর বাবা এখন মাছ আনতে গেছে। মাছটা এনে দিয়েই খেয়ে নিয়ে ও যাবে বাজারে। যেহেতু আজকে শনিবার, শনিবার দিন তোমরা তো জানোই আমার সবজি বাজারটা প্রতি সপ্তাহের ওর বাবা করে দেয়। তো সবজি তোলা, গোছানো, ঠিকঠাক করে রাখা, ওইটাতেও একটুখানি টাইম লাগবে। তাছাড়াও ঘরের কাজ আছে।
দেখো এখানে উচ্ছে ভাজা হচ্ছে, এখানে সবজিটা হচ্ছে, এখানে ডালটা হয়ে গেছে। এই যে ধনে পাতা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে ডালটাও হয়ে গেছে। কুকারে হচ্ছে, এটা হচ্ছে ভেন্ডিটা সেদ্ধ করা আছে, এটা বার করব একটু পরে। আর এই দেখো মাছ নিয়ে এসেছে, কোনো মাছ পাইনি। এবারে বলো এইগুলো বাছতে আমার কতক্ষণ টাইম লাগবে। এই যে এই মাছ নিয়ে এসছে, মাছগুলো খুব একটা ভালো নরম। চলো এগুলো এখন বেছে নিই, আর ভাতটা ওইদিকে চাপিয়ে দেবো, হয়ে গেছে।
তো এলাম আবার অনেকক্ষণ পর, রান্নাবান্না সব কমপ্লিট। মাছটা ধুতে প্রায় কুড়ি মিনিট লেগে গেল। যাই হোক, মাছটা প্রথমে ভেবেছিলাম রেখে দেবো, তারপরে ভাবলাম না, মাছটা রেখে দিলে আজকে আর ছেলেরা আমার খেতে পারবে না। যাই হোক, মশলা দিয়ে একটুখানি সস দিয়ে টেস্টি টেস্টি করে করে দিয়েছি, পরে অবশ্যই তোমাদের দেখাচ্ছি। ভাতের মারটা ওইদিকে ঝরিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা মুছে নেবো আর রান্নাঘরটা একটু ক্লিন করে নেবো, তাহলেই মোটামুটি রান্নাঘরের কাজ শেষ। হ্যাঁ, এর মধ্যে আমাদের চারজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে প্রায় এখন সাড়ে দশটার কাছাকাছি বেজে গেছে। শুধু গ্যাস মুছবো আর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এই ওভেনটা আমি প্রতিদিনই ডিপ ক্লিন করি, এমনটা নয় যে উপর থেকে মুছে রেখে দিই, কারণ এই ওভেনটা আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। এত ভালো লাগে আমার এই ওভেনটা বসিয়ে রান্না করতে, মানে বিশ্বাস করবে না। যাই হোক, অল্প একটুখানি কলিং দিয়ে ভালো করে মুছে দিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর মাঝে মধ্যে ভাতের মাড় আর দুধ পড়ে একটু ক্রস বাইট দিয়ে চেপে চেপে ঘষে দিই, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যাই হোক, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। দেখো গ্যাস ওভেন আমার সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, বাকি রান্নাঘরটাও সব কিন্তু মুছে নিয়েছি। চলো রান্নাঘরের কাজ শেষ।
তো চলো একবার দেখিয়ে নিই কী কী রান্না করলাম। এখানে দেখো মুগ ডাল, মসুর ডাল, পেঁপে, গাজর দিয়ে ডাল করেছি। এইখানে লেবু কেটে রেখেছি। এখানে আছে ভেন্ডি সেদ্ধ, এইখানে চিংড়ি মাছ,
এইখানে করলাম বেগুন ভাজা, এইখানে আছে উচ্ছে আলু আর কাঁকরোল ভাজা, আগেই দেখালাম। আর এইখানে আছে সব সবজি দিয়ে একটা তরকারি। আর এইখানে আছে আমের চাটনি, এটা কালকে করে রেখেছি, এখনও এটা পুরো পাঁচ ছ দিন চলে যাবে, শুধু আমের চাটনি আছে। এই দেখো, ব্যাস এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু।
দেখো ঘড়িতে বেজে গেছে এগারোটা বাজতে পাঁচ।
তো আবার এলাম। দেখো আগেই বলেছিলাম যে আজকে প্ল্যান করা আছে, আজকে ফার্নিচারগুলো একটুখানি মুছবো। তো ঘড়িতে প্রায় এগারোটার মতো বেজে গেছে, সমস্ত কাজ কমপ্লিট, এইগুলো পরিষ্কার করব আর স্নান করতে যাব। ভদ্রলোক গেছেন সবজি বাজারে। তো যাই হোক, শরীরটা বেশ অনেক দিন ধরেই খারাপ, খারাপ বলতে প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে বুকে, প্রচণ্ড কাশি হচ্ছে, সেই জন্য ডক্টর দেখিয়েছি, ডক্টর ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি। ভীষণ শরীরটা টায়ার্ড লাগছে, সবসময় মাথা ঝিমঝিম করছে, গা হাত পা কাঁপছে, আর অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্যে প্রচুর ঘুম পাচ্ছে, কোনো কাজে এনার্জি নেই, কোনো কিছুই ভালো লাগছে না, একটা অস্বস্তিকর বিরক্তিকর একটা ভাব। কিন্তু কিছু করার নেই, সংসারে আমি একাই, আমার একার সংসার, আমাকে সবটাই করতে হবে। ওর বাবা, দুটো ছেলে, আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে ওদের প্রচণ্ড অসুবিধে হয়। আমার হাজব্যান্ড নিজে কিছু করেও খেতে পারে না, তার উপরে আবার দুটো ছেলে আছে। আমাকে সুস্থ থাকতেই হবে, যত অসুবিধে হোক তবুও সুস্থ থাকতে হবে। তবে হ্যাঁ, একটু কোনো কিছুই হলে আমার বরমশাই আগেই বলে ডাক্তারের কাছে চলো। আমি যেতে চাই না, বিশ্বাস করো আমি অল্প কিছুতেই যেতে চাই না, কিন্তু খুব জোরজবস্তি ধমক দিয়েই ভদ্রলোক নিয়ে যান ডাক্তারের কাছে। সবচেয়ে বড় কথা, আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না। যাই হোক, শরীরটা ভীষণই খারাপ ছিল, ডক্টর দেখাচ্ছি, দেখিয়েছি, এখন ওষুধ খাচ্ছি, আজকে অনেকটা বেটার আছি। তো অ্যান্টিবায়োটিকের কোর্স প্রায় শেষ হয়ে গেছে। আজকে ভেবেই রেখেছিলাম, প্রায় পনেরো দিন ধরে আমি কোনো কিছু পরিষ্কার করতে পারিনি, কোনো রকম দুটি রান্না করেছি, খেয়েছি। আজকে ভেবেইছিলাম যে ফার্নিচারগুলো আমার প্রচণ্ড নোংরা হয়ে গেছে, কারণ ছোট ছেলে আছে, সব সময় হাত দেয় বা আমাদেরও হাত পড়ে, মাঝে মধ্যে আমি পনেরো দিন অন্তর একবার করে কলিং দিয়ে পরিষ্কার করি। তো আজকে যেহেতু একটু তাড়াহুড়ো করে রান্না হয়েও গেছে, ভেবেই রেখেছিলাম যে আলমারি আর শোকেসটা আজকে পরিষ্কার করব। যাই হোক, কলিং দিয়ে একটু করে পরিষ্কার করে দিলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর অলরেডি আলমারি আর শোকেসটা আমার পরিষ্কার হয়েও গেছে। এইবারে একটা নাতা নিয়ে এলাম, নাতাতে অল্প একটুখানি ফিনাইল দিয়েছি, দিয়ে আর দরজার দুটো দরজা এইগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। পাশের একটা দরজা আছে আর এইটা আছে। তো অল্প ফিনাইল দিয়েছি, যা যদি একটুখানি মাকড়সা থেকে থাকে চলে যাবে। আর এখন বর্ষাকাল, কীরকম যেন এতদিন বৃষ্টি হওয়াতে রুমগুলো স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গেছে, আর ডাস্টগুলো যেন দেওয়ালের মধ্যে আটকে গেছে। তো যাই হোক, দেখতেও খারাপ লাগছিল আর মনটা উসখুস করছিল কখন এইগুলো পরিষ্কার করব। আজকে সেই দিন পরিষ্কারও হয়ে গেছে। তো বরমশাই এসে প্রচণ্ড ঝাড় দিয়েছে, আমি ঝাড়ও খেয়ে নিয়েছি, কোনো ব্যাপার নাই। তারপর এসেছি ওই দুটো দরজা পরিষ্কার করার পর এই মেন গেটটাই, এটাও দেখো ভালো করে একটুখানি পরিষ্কার করে দিই। আর নাতাটা অল্প একটুখানি ভিজিয়েছিলাম, না হলে ডাস্টগুলো তাড়াতাড়ি যায় না, অনেক পরিশ্রম করতে হয়। আর এইখানে দেখো পাশের ফ্ল্যাটটাতে কাজ হচ্ছিল বলে আমার এই দরজার সামনের গেটটাতে প্রচুর নোংরা জমে গেছে, তো তার জন্য খুব ভালো করে চেপে চেপে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তবে বন্ধুরা, এখানে একটা কথা না বলে পাচ্ছি না, যতই কষ্ট হোক সংসারের কাজ করতে, রান্নাবান্না করতে, ঘর পরিষ্কার করতে, ঘর গোছাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। কষ্ট হয় যখন কাজগুলো করি, কষ্ট হয়, কষ্ট হলেও কিন্তু বেশ এনজয় করি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে রাখার জন্য পরিষ্কার করতে থাকি। কিছু মনে হয় না, খুব ভালো লাগে নিজের সংসারে নিজের জিনিসগুলো গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। তো চলো, মোটামুটি আমার সব হয়ে গেছে। তো আমার স্নান টান সব কমপ্লিট, পুজোও কমপ্লিট করে নিয়েছি। এইখানে দেখো বরমশাই সবজি বাজার তুলে নিয়ে এসেছে। তো চলো কি কি সবজি এনেছে দেখি। পেঁপে, কুমড়ো, পটল, ভেন্ডি, বরবটি, ক্যাপসিকাম, টমেটো, বিট বিট আর আর শসা, ওল, এখানে আছে উচ্ছে, এখানে কাঁকরোল, এখানে আছে কুঁদরি, এখানে বাঁধাকপি, আর এইখানে আছে কচু। কচুগুলো যেহেতু নোংরা ওই জন্য আমি ভালো করে ধুয়ে শুকনো করে তারপরে রাখি। আর এখানে আছে একটা লেবু আগের দিনের, আর কাঁচা লঙ্কা, আর বাস্কেটে আছে ঝিঙে আর গাজর, আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন আর আদা অবশ্যই ধুয়ে আমি ফ্রিজে রাখি। তো দেখো এখন সবজিগুলো জল ঝরে গেছে, এগুলো এখন বাস্কেটের মধ্যে রাখবো, রেখে ফ্রিজে রাখবো। ব্যাস, তাহলে সকালে রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট।
তো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি বসলাম। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আজ তাহলে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।